স্কুলে একটা সাপ বেরিয়েছে, রাসেল ভাইপার। কি করে এরকম সাপ বেরোলো একটা শ্রেণীকক্ষে, বা কি জানতে পেরেছেন আপনি?
না, ও সম্ভবত রাসেল ভাইপার তো ওরা মোটামুটি উইন্টার সিজনে বেশি অ্যাক্টিভ হয়, সম্ভবত খাবারের খোঁজে ঢুকেছিল। তো উম, তারপরে ওখানে মাস্টারমশাইরা আমাদেরকে খবর দেন ওভার টেলিফোন, আমরা যাই, আহ, ওটাকে রেস্কিউ করে অলরেডি জঙ্গলে ছাড়া হয়ে আছে। রাসেল ভাইপার ধরুন এটা বলা যেতে পারে আমাদের লোকালি সাপ, মানে যেমন আপনার খরিস, কেউটে, চিতি এগুলো যেমন আমাদের বাঁকুড়ায় গ্রাম বাংলায় খুব সহজেই দেখা যায়, তেমনি এই চন্দ্রবোড়া বা রাসেল ভাইপারও যথেষ্ট পরিমাণে দেখা যায়। এবং যেহেতু ওটা একটু মানে একটু সাইডে স্কুলটা, মানে গাছপালা যথেষ্ট পরিমাণে আছে, পিছন দিকে দেখলাম একটু ঝোপঝাড়, ন্যাচারাল যে ঝোপগুলো হয়, উইডস হয়, ওগুলো আছে, সেক্ষেত্রে সাপটা আসাটা স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা, উদ্ধার করা হয়েছে?
উদ্ধার করা হয়েছে এবং ফরেস্টে অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে।
জঙ্গলে রেখে ছাড়া হয়েছে?
জঙ্গল এলাকায়। আহ, সাপটা ভালো ভালো সাইজেরই ছিল, প্রায় আড়াই ফুট ওর লেন্থ ছিল। ওকে অলরেডি ফরেস্টে রিলিজ করে দেওয়া হয়েছে।
কি নাম রয়েছে আপনার?
আমার নাম সৌরভ কর, beat officer, Chhatna beat.
Actually আজকে <clears throat> school বসার বেশ কিছুক্ষণের মধ্যেই আমরা লক্ষ্য করি যে আমাদের নিচতলায় যে পাঁচ নম্বর রুম আছে, সে পাঁচ নম্বর রুমে একটা বিশাল সাইজের সাপ। খবরটা ঠিকই।
তবে এই ধরনের সাপ এই স্কুলের মধ্যে ঢুকলো কি মনে করছে?
অ্যাকচুয়ালি সেটাও আমাদের ঠিক বোধগম্য হয়নি। তার কারণ হচ্ছে স্কুল চত্বর আমাদের রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। তবে স্কুলের বাইরে আউটসাইড যেটা, সেদিকে জঙ্গল টঙ্গল কিছু ঝোপঝাড় কিছু আছে, এবং তবে এমন পরিস্থিতি স্কুলের নয় যে এই ধরনের সাপ বেরোবে, এটা একটু আমাদের অবাকই লেগেছে।
ক্লাস চলছিল তখন?
না, ক্লাস আমাদের চলছে বলতে এখন ইলেভেনে ক্লাস চলছে, তো তারা অন্য রুমে ক্লাস করছিল।
রুম ফাঁকা ছিল নাকি?
এটা ফাঁকা রুম ছিল, বেশিরভাগ ক্লাস তো বন্ধ আছে এখন।
এটা স্বাভাবিকভাবে একটা আতঙ্কের একটা ব্যাপার এরকম।
হ্যাঁ, আতঙ্ক টিচারদের মধ্যেও আতঙ্ক, পড়ুয়াদের মহলেও ছড়িয়েছে। তো আমরা এ ব্যবস্থা নিয়েছি, আমরা সঙ্গে সঙ্গে ঘটনা ঘটার পর ফরেস্ট ডিপার্টমেন্টকে আমরা ফোন করি এবং তারা রীতিমতো সহযোগিতা করেছেন, সাপটিকে উদ্ধার করে তারা নিয়ে গেছে। আর এই ঘটনার পরপরই আমরা কিন্তু ফরেস্টকে এবং গ্রাম পঞ্চায়েতকে, ছাতনা দু নম্বর পঞ্চায়েতে আমরা চিঠি করেছি, এর আগেও চিঠি করেছিলাম, এবং তারা স্কুলের আউটসাইড তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার ব্যবস্থা করেছে।
কি নাম ও কোন বিদ্যালয়?
ব্যাসদেব চক্রবর্তী হেডমাস্টারমশাই, ছাতনা চন্ডীদাস বিদ্যাপীঠ।